চারিদিক শুধু দুর্নীতি। কারা এরা? কারা এরা?
আমি প্রশ্ন ফাঁস করে যে কয় টাকা ইনকাম করছি তা আল্লাহর রাস্তায় দান করে দিছি।
কিসের ঘুষ? অপরাধ বিল দে পাঁচশো।
আমাকে দেখে আপনার দুর্নীতিবাজ মনে হয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকাটা দেন।
আপনাকে দোয়ায় এবার আমি সেরা দুর্নীতিবাজ হইছি। আপনারা আরো বেশি বেশি দোয়া করবেন যাতে আমি প্রত্যেকটা বছর সেরা দুর্নীতিবাজ হইতে পারি।
আপনার কাগজপত্র সবই ঠিক আছে, আমারটা আনছেন? সুপ্রিয় দর্শক, আমাদের মাঝে এখন আছে প্রশ্ন ফাঁসকারী জবেদ আলী। জি, আপনি যে প্রশ্ন ফাঁস করে টাকাগুলো ইনকাম করেছেন, সেই টাকাগুলো দিয়ে আপনি কি করেছেন?
যে কয় টাকা ইনকাম করছি সে কয় টাকা আল্লাহর রাস্তায় দান করছি।
এই টাকা যেই রাস্তায় দান করেন না কেন পাপ তো আপনারই হবে।
পাপ আমার হবে কেন? টাকা কি আমার? টাকা যাদের পাপ তাদেরই হয়েছে।
আচ্ছা, আপনার উদ্দেশ্যটা কি ছিল?
আমার উদ্দেশ্য ছিল সবাইকে পাশ করানো।
আপনার পিছনে কি আছে?
আমার পিছনে দুজন দারোগা।
আমার কথা কইতো কইছি।
এই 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 আপনারা কিন্তু বললেও টাচ টুচ করেন না। এই যে আপনারা যে দারোগা দূর করেছেন, আমাদের দিয়ে প্রশ্ন নিয়ে কিন্তু পাশ হয়েছেন।
হ্যাঁ, আপনারা কি কিসের?
আমি বলতে চাই, আমি বলতে চাই, আমি বলতে চাই।
Sir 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 এক আপনার একটা সিগনেচার দিয়ে স্যার, আমার গাড়ির লাইসেন্সটা হয়ে যায়।
তা আপনার গাড়ির লাইসেন্স হইলে কি আমার না হইলে কি? মিয়া অবৈধ জিনিস লইছেন আমার কাছে সিগনেচার দিতে। আমি কোনো ভাই অবৈধ জিনিস পারবো না ভাই, আমাকে মাফ করে দেবেন ভাই, আমি পারবো না ভাই, আমি পারবো না ভাই, আমাকে মাফ করে দেন ভাই, আমি পারবো না, পারবো না ভাই, এগুলো আমার দিয়ে হবে না ভাই, আমি এগুলো পারবো না ভাই, আমার মাফ করে দেন না ভাই, আমাকে বলবেন না ভাই, সিগনেচার এগুলো ভাই আমার দিয়ে হয়। হ্যাঁ, অবৈধ সিগনেচার যান, আপনি কাগজ লই যান ভাই, আমাকে বলবেন না ভাই, আমি এগুলো পারবো না। আসছে অবৈধ কাগজের সিগনেচার দিতে, এগুলো আমি পারবো।
এগুলা কি? এগুলা কি? আপনাকে রাস্তা বানানোর জন্য কতগুলো টাকা বরাদ্দ দেওয়া হয়েছে, আর আপনি নর্মাল ইনগ্রেডিয়েন্টস দিয়ে রাস্তা বানাচ্ছেন? না, আমি এই সত্যিকার রিপোর্ট আজকে আমি জমা দিব।
Sir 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 report করেন না স্যার।
কত আছে?
দুই লাখ। কাজ শেষ হলে আরো তিন লাখ দিব।
ওই দুর্নীতি বাজে দুই গালে, দুর্নীতি বাজে দুই গালে, দুর্নীতি বাজে দুই গালে।
ওই এত পাঁচশো টাকা কমা কমা দে।
হ্যাঁ ভাই এলন আপনার টাকা আপনি রাখেন, আপনি দুর্নীতি করছেন, আপনি শাস্তি আপনিই পাইবেন।
ওই ভাই এক লাখ বাড়া দিবনি, দুই লাখ, তিন লাখ।
আরে না ভাই, আরে না ভাই, আরে না ভাই।
উস্তাদ ক্যামেরা রেডি, শুরু করুন।
দুর্নীতির বিরুদ্ধে আমাদের হতে হবে অনেক সত্তর।
উস্তাদ অ্যাকশন।
দুর্নীতির বিরুদ্ধে দর্শক আমাদেরকে জেগে উঠতে হবে, দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। তাহলে
উস্তাদ আশেপাশে ঝামেলা নাই, শুরু করুন। অ্যাকশন।
দর্শক এখনই সময় আমাদেরকে দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে হবে, দুর্নীতির বিরুদ্ধে সত্য।
উস্তাদ ঠিক আছে।
আরে ঠিকঠাক মুখ আপনি বেড়া, ড্রেনের ভিতরে দুর্নীতি।
কিতা কইন ড্রেনের ভিতরে আবার কিতা দুর্নীতি রে?
আর কইস না, মশা আর মশা, দুর্নীতি করে মশার ওষুধ দেন।
আপনি
ম্যাডাম আমি ওর পিতা। আপনি তো ম্যাডাম হঠাৎ করে দেখা করতে বলছেন, আমি তো ম্যাডাম ভয় পেয়ে গেছি। ও কি কোনো আকামুকাম করছে?
ছেলেটাও যেমন বাপটাও তেমন। এই এগুলো কি ধরনের ভাষা? হ্যাঁ, আপনার ছেলে কোনো আকাম কাম করে নাই, কিন্তু আপনার ছেলে বার্ষিক পরীক্ষায় একশোতে ডাবল শূন্য পেয়েছে।
এখন ম্যাডাম করণীয়?
করণীয় আর কি, ওর ভর্তি ফির জন্য স্কুল অ্যাকাউন্টসে আপনি পাঁচ হাজার টাকা জমা দেবেন, আর ওকে আর উপর ক্লাসে উঠতে দেওয়া যাবে না, ওর এই ক্লাসে আবার পড়তে হবে।
ম্যাডাম পাঁচ হাজার টাকা দিব কোনো সমস্যা নেই, কিন্তু এই টাকা স্কুলের অ্যাকাউন্টে দিয়ে লাভ কি? আপনার অ্যাকাউন্টে দিয়ে দিই, আপনার লাথি উষ্টা মেরা ওর একটু উপরের ক্লাসে উঠাই দেন।
হ্যাঁ, এই এই আমাকে দেখে কি আপনার দুর্নীতিবাজ মনে হয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকাটা দেন।
ম্যাডাম প্রধান শিক্ষককে কি বলবেন?
ওনাকে আর কি বলবো, বলবো যে আপনার ছেলে একশোতে একশো পেয়েছে।
বাবারে, আপনি তো সেই লেভেলের দুর্নীতিবাজ।
কি?
কিছু না, এই চল চল চল।
ও বাজান, বাজান এই অন্ধ শরীরে কটা টাকা ভিক্ষা দেন। ও বাজান আমি চক্ষু দেখি না বাজান। ও বাবা কটা টাকা ভিক্ষা দেন গো বাবা। বাবা আপনারা ভালো হইব বাবা, কটা টাকা ভিক্ষা দেন বাজান। ও বাজান।
আরে ওই এই যে তোমার একশো টাকা দিলাম, হ্যাঁ এই আমি পঞ্চাশ টাকা নিলাম, আর পঞ্চাশ টাকা তুমি নাও, ঠিক আছে?
এই মেখারুন, এই দশ টাকা দিয়ে কইন একশো টাকা দিছুন, আবার পঞ্চাশ টাকার একটা নোট লয়ে গেছুন গা। এই ফইরের লগে দুর্নীতি করুন?
ওই তুই নন্দ?
হ অন্ধ।
তাহলে আমি যে দশ টাকা দিছি তুই দেখছিস কেমনে? হ্যাঁ?
Like a baby, baby, baby. Oh,
হালায় বাংলা থুয়া ফরেন ধরছে।
like a baby, baby.
মাতাল এখন ফরেন খায়।
Like a baby.
এই তুই দি ফরেন খাইতেছস, ফরেন খাইতেছস,
Yes.
এখন বাংলা খাওয়া ছেড়ে দিছস?
হ্যাঁ,
কেলা কি হইছে?
সালা বাংলা মাল মানুষ খায়।
বাংলা মানুষ খায় না মানে বুঝি নাই কে। এ কে বাংলা মালে কি হইছে?
সালা সব জায়গায় এখন দুর্নীতি, চারিপাশে দুর্নীতি ছড়িয়ে পড়েছে। সালা বাংলা মালেও এখন দুর্নীতি ছড়িয়ে গিয়েছে।
বাংলা মালের মধ্যে দুর্নীতির ব্যাপারটা বুঝে পারি নাই, বুঝা কত?
মাই যে সালারা বাংলা মাল বানায় সে সালারা এখন বাংলা মালের ভিতরে অর্ধেক দেয় মাল আর অর্ধেক দেয় কুত্তার মুখ। Just baby, baby, oh like.
আয় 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 বেটা, দেখামু না, আয় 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 বেটা, আয় আয় আয়, এইদিকে আয় বেটা, এইদিকে আয়। এই দেখেন বাড়িটা নতুন বানাইছি, পাঁচ কোটি পঁচিশ লক্ষ টাকা লাগছে। সুন্দর হয়েছে না?
এই কাকা, আপনি না বিশ হাজার টাকা বেতনের ড্রাইভারের চাকরি করতেন, এত টাকা কই পেয়েছেন?
আহ দেশে তো বাজাইয়া এখন কি বলি?
কি কর না কে?
ওই যে বেতনের যে বিশ হাজার টাকা করে পাই না, ওই টাকাই প্রতি মাসে জমাইছি।
কাকা, প্রত্যেক মাসে টাকা জমাইলে আপনি অফিসে গেছেন কেমনে?
আইটা গেছি,
থাকছেন কই?
রাস্তায় থাকছি।
এই খাইছেন কি?
এই হালার ফহালায় খালি প্যাঁচ মারে।
কি কি খাইছেন?
আমি বেটা এই যে তিনশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি দিন রোজা রাখছি।
তিনশো পঁয়ষট্টি দিন।
আচ্ছা কোনছেন পৌরনীতি কারে কয়?
স্যার পারি না।
তে তোর আপনার চাকরি হইতো না, জান গা। কয়টা দিছুন?
বিশ হাজার।
ও, এই জায়গাও দুর্নীতি হয়।
আপনার চাকরি পাক্কা, জান গা। নেক্সট।
আনছুই
এটা কি?
ভালো বুঝো না। যাই হোক, আমি আপনার একটা প্রশ্ন করবাম, যদি উত্তর দিতে আর ওইটা চাকরি হইব, নাহলে যাইবেন না।
কি প্রশ্ন?
পৌরনীতি কারে কয়?
ও পৌরনীতি, যে পৌরসভায় দুর্নীতি করা হয় তাকেই পৌরনীতি বলে।
সুপ্রিয় জনগণ, সুপ্রিয় জনগণ, আর কিছুক্ষণের মধ্যে এই প্রকাশ করতে যাচ্ছি এই বছরের সেরা দুর্নীতিবাজের নাম। এই বছরের সেরা দুর্নীতিবাজের নাম মঞ্চে আসছে এই বছরের সেরা দুর্নীতিবাজ জুব্বার খান, জুব্বার খান। টান টানা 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 ট্রফি তুলে দিচ্ছে তাকে হিরোইঞ্চি বুর্রা, হিরোইঞ্চি বুর্রা তালিয়া।
সুপ্রিয় দর্শক, আপনাদের দোয়ায় আমি এই বছর প্রথম দুর্নীতিবাজ হয়েছি। আপনারা বেশি বেশি করে দোয়া করবেন আমি যাতে এই বছর আরো বেশি করে দুর্নীতি করে আগামী বছর এক নাম্বার দুর্নীতিবাজ হতে পারি।
কইলোটা কি? জুতা মার, জুতা মার, জুতা মার।
এই মারা শুরু করছে জনগণ, পালাই।
এ ভাই, এক নম্বর হয়েছি, তারপর আমার জুতা মারতেছে কে?
আরে ভাই, আপনি করছেন দুর্নীতি, এর দুর্নীতি করে পাইছেন ট্রফি, তাহলে জুতা মারবো নাকি গোলাপ ফুল মারবো? আপনার কাগজপত্র সবই ঠিক আছে, চাকরিটা আপনি পাবেন। আনছেন?
জি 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 স্যার।
কত আছে?
পাঁচ হাজার।
চান চান চান, কালকে তো জয়েন, আপনার চাকরি হয়ে গেছে। যান নেক্সট, বসেন, আরাম করে বসেন। জি, আপনার কাগজ ঠিক আছে। আনছেন?
এটা কি?
বোঝেন নাই?
এইটা আবার কি?
আরে মিয়া, চাকরি যে দিমু, আমার মিষ্টি খাওয়ার টাকা দেবেন না?
মিষ্টি খাওয়ার জন্য মানে ঘুষ? আমি ঘুষ টুস দিব না।
ও ভাই, আপনার চাকরিটা হবে না,
কেন?
আপনার কাগজপত্র ঠিক নেই। I next.
ভাই আপনাকে তো ভাই আমি চাকরি দিতে পারবো না।
কেন স্যার?
আপনি ছয় মাস জেল খাইতে আইছেন, ছয় মাস জেলে আপনি কি করছেন?
আসলে কি আর বলবো দুঃখের কথা স্যার, এক জায়গায় ইন্টারভিউ দিতে গিয়েছিলাম, দুই ঘন্টা যাবত আমাকে সিরিয়াল দাঁড় করে রেখেছিল। তারপর যখন ইন্টারভিউ দিতে যাই খুব ভালোভাবে ইন্টারভিউ দিই, কিন্তু ওই জায়গায় একটা লোক আমার কাছ থেকে কিছু টাকা আদায় করতে চায়, দুর্নীতি করতে চায়। আমি তাকে টাকা দিইনি। তাকে কি করেছি জানেন? তার গলার উপরে ঠাস করে একটা কূপ মেরে তাকে মেরে ফেলি। তখনই আমাকে জেলে নিয়ে যায়।
ভাই ভাই কনগ্রাচুলেশন ভাই, চাকরিটি আপনার রয়েছে, কালকাইতে আপনি জয়েন করবেন। নেন ভাই যান।
এই আপনি এখানে বাইক থামাইছেন কেন?
স্যার হিসু ধরছে, একটু হিসু কইরাই মাগার হয়ে যাম গা।
এখানে কি লেখা?
যানবাহন থামানো নিষেধ।
তাহলে থামাইলেন কেন? পাঁচশো টাকা দেন, দেন, যান, দেন। এই দাঁড়ান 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 দাঁড়ান।
স্যার আজকে তো আমি থামি নাই, আমার আটকালেন কেলা?
তুই ওই জায়গায় থামানোর চিন্তা ভাবনা করছিলি না?
স্যার ওই জায়গায় তো কালকে আমার আটকাইছিলেন, পাঁচশো টাকা লইছেন, এর লিগে একবার ভাবছিলাম খাই মা জায়গাটা দেখুম।
এই যে থামানোর চিন্তা ভাবনা করছিস, দে পাঁচশো।
স্যার এটা কিন্তু দুর্নীতি হবা লাগছে।
হপ বেটা, এটা কি দুর্নীতি? এটা তো জরিমানা। দে পাঁচশো।
ও স্যার আজকে আটকালেন গেলা, আজকে তো আমি থামিও নাইকা, আর থামার চিন্তা ভাবনা করি নাইকা।
ও তুই চিন্তা ভাবনা করস নাই?
প্রথম স্যার কোনো চিন্তা ভাবনা করি নাই।
আরে শালার কত বড় ফাজিল, চিন্তা ভাবনা ছাড়াই বাইক চালাইতাছে, এলে তো রাস্তায় দুর্ঘটনা ঘটে। দে পাঁচশো।
দেখছো তিরিশ মিনিট হয়ে গেল কোচিংয়ে স্যার আসার কোনো খবরই নাই।
শুধু কি তাই বেড়া, স্যারের দৈনিক মগো দুই ঘন্টা করে প্রাইভেট পড়ানোর কথা আসলে স্যারে মগো পড়ায় কয় মিনিট? বিশ পঁচিশ মিনিট। তাহা তো ঠিকই দুই ঘন্টার টানিতে আছে।
দেখছো স্যার আমগুলো কত বড় দুর্নীতি করতেছে।
স্টুডেন্টস, তোমাদের পড়া কি আছিল?
স্যার মগো টেন্স পড়া আসলে।
টেন্স। তুমি বলো, বাংলাদেশ একদিন দুর্নীতিমুক্ত হবে, এটা কি টেন্স?
স্যার পারি না,
গাধা একটা।
এটা প্রেজেন্ট টেন্স।
চুপ! তুমি হাত তুলছো কেন? তুমি পারো?
যে স্যার মুই পারি।
বলো, বাংলাদেশ একদিন দুর্নীতিমুক্ত হবে, এটা কি tense?
Future impossible tense.
হ্যাঁ,
শালা দেশে সব চোররে ক্যামেরা বন্দি করছি, এবার বুঝাবো মজা।
আচ্ছা বস, আমি না অনেকদিন ধরে একটা কথা জিগাইবাম জিগাইবাম, এই যে সরকারি দল আর বিরোধী দল, এই দুইটাই তো দুর্নীতির বিপক্ষে।
কি তা শালা তোর কি হইছে?
না আমার কিস্তা না, মায়া মায়া গো, সবাই যদি দুর্নীতির বিপক্ষে থাকে তে দুর্নীতিটা করে কেলা?
শালা এত বুঝা লাগবি না, চল সুদুকে যাব।
হুম, সি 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 বস, এটা কিতা কইলাই?
হে সিয়ের কি আছে? দুদক মানে কি?
দুর্নীতি দমন কমিশন, এইটা তো জানি নে।
সুদক মানে কি? চুরি দমন কমিশন।
ওই চাকরি পাইছি রে, চাকরি পাইছি, ওই চাকরি পাইছি রে, চাকরি পাইছি। এ বেটা খারা, বিশেষ পরীক্ষা দিয়া চাকরি পাইছি, তুই তো বিশেষ পরীক্ষা পাশও করতে পারস না, চাকরিও পাস নাই। <laughs> দাদা এই চাকরি পাইছি রে, চাকরি পাইছি।
কি রে, তোর চাকরি হইছে?
আর বেটা হ, বিশেষ পরীক্ষায় পাশ কইরা তারপর চাকরি পাইছি। তুই না পরীক্ষা দিছস, পাশ করছস?
না রে, আমি তো ফেল করছি।
ফেলটু দাদা।
হ্যাঁ হ্যাঁ রে আমি শেষ রে, হ্যাঁ রে আমি শেষ।
এ বন্ধু খারা, তোর কি হইছে? তুই না বিশেষ পরীক্ষায় পাশ কইরা চাকরি পাইছস?
মায়া মায়া গো, এই সেরা তুই কি খবর পাচ্ছে কি তারা আস না? আর রাখবি কেমনে লগে যদি এরকম একটা বেটি মানুষ লোক গুরস। এবার যে প্রশ্ন ফাঁস হইছে, এইটা কিনা যেটা পরীক্ষা দেয় চাকরি লইছে, সরকার তো সকল তোর পরীক্ষা বাদ দিয়ে দিছে।
হ্যাঁ, এই তোমার আবার কি হলো?
তোর চাকরিও নাই, আমিও নাই।
এই দাঁড়াও, এই দাঁড়াও।
মায়া রে, সেরাটা লেগে আমার মায়া লাগতেছে, চাকরিটাও নাই, গার্লফ্রেন্ডও নাই।
এই তুই এমন কাঁদতাছিস কেলা? আরে এই তোর জামা কাপড় এমন ছিঁড়া কেলা,
ওই সিরিয়াল আইছে আর ওই আমার লগে দুর্নীতি করছে।
কি দুর্নীতি করছে?
আমি মসজিদে একটা জিলাপিও নিতে পারি নাই, আর ওই দুইটা জিলাপি নিছে।
এই হারামি, তুই ওর লাগে এত বড় দুর্নীতি করলি কেলা?
ও মা, ম্যাডাম যখন আড্ডা গোল দেয় তখন দুর্নীতি হয় না, আর আমি দুটা জিলাপি নিলেই দুর্নীতি।
জামাল।
জি স্যার।
রাস্তার বরাদ্দ দাওয়ার পাইছি পঞ্চাশ লাখ টাকা। দশ লাখ টাকা তো রাস্তা বানামু, আর চল্লিশ লাখ টাকা হ্যাঁ।
স্যার এই দশ লাখ টাকা রাস্তা বানাইলে মাল তো ভালো পড়তো না।
ওই আগে যেমনি লেফট সাইড বানাইছো না, এমনি বানাই দাও। আর উপরের স্তরে আমি দেখমুনি।
স্যার কইছিলাম কি তা, রাস্তাটা কি একটু ভালো বানান যায় না? এর আগের বারে রাস্তাটা দুর্ঘটনা, অনেক মানুষ মারা গেছে।
এ আইসে আমার দো দে ডিব্বাটা, তোমার এত দর লাগলে তোমার টাকা করো গা, যাও কাজ ধরো।
One hour later.
হায় রে, আমার একটা মাত্র ছেলে মরে গেছে। হায় রে, হায় হায় রে, আমার একটা মাত্র ছেলে।
স্যার শুনলাম এনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা কি অ্যাক্সিডেন্টটা?
আরে হ্যাঁ, এই যে আমার একটি মাত্র ছেলে মারা গিয়েছে।
হ্যাঁ কিতা কইন স্যার এটা?
হ্যাঁ, তোমার বানানো রাস্তা দিয়েই আমার ছেলে বাইক নিয়ে যাচ্ছিল, আর এখানে অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে।
স্যার আমি আপনার আগে কইছিলাম এটা কম দামি জিনিস দিয়ে রাস্তাঘাট করেন না, এর আগে অনেক মানুষ মরছে, এখনো মরতাছে। এই যে আপনার একটু ভুলের কারণে, আপনার দুর্নীতির কারণে আপনার স্যারা রাজ্য মারা গেছে।
না, আমি বুঝতে পেরেছি নিজের মানুষ হারালে কতটা কষ্ট লাগে। আজ আমার দুর্নীতির কারণেই আমার ছেলেটা মারা গিয়েছে। আমি আর দুর্নীতি করব না, আর কাউকে দুর্নীতি করতে দিব না। দুর্নীতিকে না না না।
চলেন চলেন চলেন।
স্যার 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 একটু দেখলেন, দুর্নীতি করে পার পাওয়া যায় না, ঠিকই তো আইনের হাতে ধরা খেলেন। আপনাদের শাস্তি আইন দেবে। স্যার
চলেন চলেন চলেন।
দুর্নীতি এখন একটা অসুখ হয়ে দাঁড়িয়েছে, আমাদের দেশে এটা সর্বত্র ছড়িয়ে পড়ছে। এই দুর্নীতি যদি এইভাবে বাড়তে থাকে তাহলে আমাদের দেশ ও রাষ্ট্রের জন্য খুব বেশি ক্ষতি বয়ে আনবে। তো যে জায়গায় দুর্নীতি দেখবেন সবাই প্রতিবাদ করবেন, দরকার হলে আইনের আশ্রয় নেবেন, এই দুর্নীতিকে প্রশ্রয় দিবেন না। তো চলেন সবাই একসাথে বলি, দুর্নীতিমুক্ত দেশ চাই।